আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দে সূরা আল-আলাম নাশরাহ এর ৩ নম্বর পর্ব। আগের দুটি পর্বে ৭টি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। ৮ নম্বর শব্দ হচ্ছে আল্লাযী, এর অর্থ হচ্ছে যে অথবা যিনি অথবা যা। এখানে ইয়াসাকিন ডাইনে জের এসেছে, এটি হচ্ছে মদের হরফ এবং মদের হরফের উপরে হচ্ছে এই চিকন চিহ্ন এসেছে। যদি মদের হরফের উপরে চিকন চিহ্ন আসে এবং পরবর্তী শব্দের শুরুতে যদি খাড়া হামজা আসে, খাড়া হামজা বলছি এই কারণে আরবি ২৯টি হরফের মধ্যে এটি হচ্ছে গোল হামজা, এটি হচ্ছে আলিফ, কিন্তু এর সাথে যখনই জের জবর পেশ যুক্ত করব সেক্ষেত্রে এটি হামজা পড়তে হবে। এখানে হামজা জবর আ, অর্থাৎ এটি খাড়া হামজা এসেছে। তাহলে মদের হরফের উপরে এই চিকন চিহ্ন এবং পরবর্তী শব্দের শুরুতে খাড়া হামজা আসলে সেক্ষেত্রে ৩ আলিফ টেনে পড়তে হবে এবং একে বলে মদ্দে মুনফাসিল। আরেকটি বিষয় লক্ষ্য করি, যদি কোনো আয়াতের শব্দের শুরু যদি আলিফ লাম দ্বারা শুরু হয় সেক্ষেত্রে আলিফে যদি জের জবর পেশ কিছুই দেওয়া না থাকে সেক্ষেত্রে জবর ধরে পড়তে হবে। এটি হচ্ছে আয়াতের শব্দের শুরু আলিফ লাম দ্বারা শুরু হয়েছে, এখানে আলিফে কিন্তু জের জবর পেশ কিছুই নেই, এক্ষেত্রে জবর ধরে পড়তে হবে আল্লাযী। ৯ নম্বর শব্দ হচ্ছে আংকদ। এখানে লক্ষ্য করি নুন সাকিনের পরে কফ এসেছে, এই কফ হচ্ছে ইকফা হরফ। এখানে ইকফা গুন্না করে পড়তে হবে। এর নিয়ম হচ্ছে নুন সাকিন বা তানবিনের পরে যদি এই ইকফা হরফ হচ্ছে ১৫টি, ১৫টির যে কোনো একটি আসে সেক্ষেত্রে গোপন করে গুন্না করে পড়তে হবে। বাংলায় অনেকটা উনেশ্বরের মতো। এখানে পড়তে হবে আংকদ এবং এর অর্থ হচ্ছে ভেঙে দিচ্ছিল। ১০ নম্বর শব্দ হচ্ছে জহরক। এখানে দুটি শব্দ রয়েছে, একটি শব্দ হচ্ছে জহর, এর অর্থ হচ্ছে কোমরকে অথবা পিঠকে, এবং কাফ জবর কা, এর অর্থ হচ্ছে তোমার, আপনার, তোমাকে, আপনাকে এরূপ অর্থ প্রকাশ করে। দুটি শব্দ মিলে হবে জহরক। এবং এখানে কাফে জবর এসেছে ওয়াকফের স্থান, অর্থাৎ ৩ নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, কাফে সাকিন হয়ে যাবে, কারণ ওয়াকফের স্থানে যদি এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ আসে সেক্ষেত্রে মনে মনে সাকিন ধরে পড়তে হয়, একে বলে আরদি সাকিন। এবং এখানে হায়ে সাকিন এসেছে, এখানে হামস করে পড়তে হবে, এই হা হচ্ছে হামসের হরফ, এখানে হালকা বাতাস চালু রেখে পড়তে হবে জহরক। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, আল্লাযী আনকাদা যহরক, এবং এর সরল অনুবাদ হবে যা তোমার কোমরকে ভেঙে দিচ্ছিল অথবা যা তোমার পিঠকে ভেঙে দিচ্ছিল।